হাই বন্ধুরা, তো আজকে এই ডেকটা একটা অর্ডার ছিল, তো রেডি হয়ে গেছে। ওদের ম্যাগনেসিয়ামটা আছে, এখানে যে ক্যাসেট প্লেয়ারটা বসবে ওটা আছে, আমি হেড দিয়ে সেটিং করে দিয়েছি। তো এটা ভলিউম, বেস, টোন, এটা ওয়েট, এটা টান, এটা ঘাট, আর এটা হচ্ছে চোঙের ভলিউম, এটা মিড, এটা টোন আছে। বক্সে দেখতে পাচ্ছ পুরো রেডি করা আছে। তো এটা পার্সেল হয়েই বেরিয়ে চলে যাবে, আগামীকাল এটা সকালের দিকে বেরিয়ে চলে যাবে। যদি কারোর ডেক লাগে অবশ্যই যোগাযোগ করে নেবে, অনলাইনেও পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। আর প্রত্যেকটা ডেক 3 মাস করে গ্যারেন্টি থাকে। ডেকের গ্যারেন্টি খালি এই বোর্ডগুলো, দুটি যে বোর্ড আছে বোর্ডের গ্যারেন্টি। এসব টিসি ফিসি, ট্রান্সফর্মার, সকেট, হেড এসবের কোনো গ্যারেন্টি নেই, খালি এই বোর্ডগুলো, দুটি বোর্ড গ্যারেন্টি আছে 3 মাস করে। তো আজকে ভিডিওটা এইখান পর্যন্ত, একটা ছোট ভিডিও দিলাম। আর সাউন্ড টেস্ট করতে পারছি না, এখন রাত হয়ে গেছে। তো যদি কাল সকালে সময় পাই তো সাউন্ড টেস্ট করে দেখিয়ে দেবো একবার, ঠিক আছে। এমনি দেখে তো হচ্ছে audio আছে, ঠিক আছে, রেডি হয়ে গেছে পুরো। তো ধন্যবাদ বন্ধুরা।